সুপ্রিয় দর্শক শ্রোতা ইরান এবং ইসরায়েলের যুদ্ধ মধ্যেও আবারও ভয়াবহ হামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েলের সাত সেনা নিহত হয়েছে এদিকে যুদ্ধ বিরতি এখনো স্বীকৃতি দেয়নি ইরানের সর্বোচ্চ নেতা খামিনি মার্কিন প্রেসিডেন্ট একদিকে ইরানের আবারও যেমন হামলা করার ঘোষণা দিয়েছে অন্যদিকে ইসরায়েলের যুদ্ধ বিরতি লঙ্ঘন করে মার্কিন জাহাজ এবং ঘাটিতে হামলা করার হুঙ্কার দিয়েছে ইরান ইরানে রাশিয়া পারমাণবিক কাজে সহযোগিতা করার ঘোষণা দিয়েছে মার্কিন হুশিয়ারের মধ্যে কি ইরানের এই পারমাণবিক কাজে চালানো উচিত এই সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতে থাকবে সংবাদ সেরম পরে বিস্তারিত আবারও ইসরায়েলে হামলায় একাধিক ওয়ারহেড যুক্ত খাইবার সেখান ক্ষেপণাস্ত্র ব্যবহার আরো বিস্তারিত জানিয়ে দিব ইরানে আবারও হামলার হুমকি দিলেন ট্রাম্প যুদ্ধবিরতিতে এখনো সম্মতি দেননি ইরানের সর্বোচ্চ নেতা আরো জানিয়ে দিব ফাঁস হওয়া গোপন রিপোর্টে ক্ষুব্ধ ট্রাম্প তদন্ত শুরু এফবিআই এর পারমাণবিক কাজ চালিয়ে যাবে রাশিয়া পুতিনের ঘোষণা যুদ্ধ যুদ্ধবিরতির লঙ্ঘন করলে মার্কিন জাহাজ এবং ঘাটিতে হামলা চালাতে পারে ইরান চীন রাশিয়া ইরানের বিশেষ বৈঠক শুরু এবং সর্বশেষে জানিয়ে দিব এতক্ষণ শুনছিলেন সংবাদ সেনা এখন বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন ধন্যবাদ ইসরায়েলে হামলায় একাধিক ওয়ারহেড যুক্ত খাইবার শেখান ক্ষেপণাস্ত্র ব্যবহার ইসরায়েলের বিরুদ্ধে ইরানে বিশতম হামলা একাধিক ব্যবহার করা হয়েছে ইসলামী বিপ্লবী বা বিভাগ এর অয়ার হেড প্রথমবারের মতো খাইবার সেখান নামে বহুমুখী ওয়ারহেড বহনে সক্ষম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের ঘোষণা দিয়েছে পাস্টুরে জানিয়েছে ইসরায়েলের বিভিন্ন এলাকায় বিষ্টম ওয়েবে ক্ষেপণাস্ত্র হামলার পর আইআর জিসির সংযোগ বিভাগ নিম্নলিখিত বিবৃতি জারি করেছে অপারেশন ট্রুপোর মিস্ত্রি এর বিষ্টম ধাপ শুরু হয়েছে কঠিন এবং তল জ্বালানা বিহীন চল্লিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের মাধ্যমে এই অভিযানে আইএসএস মহাকাশের মহাকাশে নিয়ন্ত্রিত তৃতীয় পর্যায়ের খাইবার শিকান মাল্টিপল ওয়ার হেড ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রথমবারের মতো ব্যবহার করেছে যা আর নতুন বিস্ময় করে এবং নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম ধ্বংসাত্মক এবং কার্যকর একই ধাপে ইসরায়েলের জীবাণু গবেষণা কেন্দ্র বিকল্প কমান্ড নিয়ন্ত্রণ কেন্দ্র এবং বেনগুরিয়ান বিমানবন্দর গাইডেড মিসাইল আগাতখানে যা আগাত করার সময় ওয়্যারহেডগুলো চালানো হত করতে সক্ষম এবং এগুলো বিভিন্ন ধরনের উৎস বিস্ফোরক এবং ধ্বংসাত্মক ওয়্যারহেড দিয়ে সজ্জিত এবার সুনির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানার পর সাইরেন বেজে ওঠে যা শত্রুকে দিকবিদিক শূন্য করে দিয়েছে আমরা এও ঘোষণা করেছি যে এই পবিত্র প্রতিরক্ষার ইরানের সশস্ত্র বাহিনীর সক্ষমতার প্রতি উদাহরণ অংশগুলো এখন ব্যবহার করা হয়নি সূত্র পাস ইরানে আবারও হামলার হুমকি দিলেন ট্রাম্প ইরান যদি পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি পুনরায় শুরু করার চেষ্টা করে তাহলে দেশটিতে আবারও হামলা চালানো হবে বলে হুঁশিয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একজন সাংবাদিক তাকে জিজ্ঞাসা করেন যে যদি তেহরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনা পুনর্নির্মাণ করে তবে আমেরিকা আবারও কি আক্রমণ চালাবে কিনা জবাবে ট্রাম্প বলেন অবশ্যই তিনি বলেন সর্বশেষ বিষয়টি হচ্ছে তারা এখনই যে কোনো কিছু সমৃদ্ধ করা তারা পুনরুদ্ধার করতে চায় তিনি হুঁশিয়ে দিয়ে বলেছেন তারা বোমা বানাতে পারবে না এবং তার ইউনিয়ন সমৃদ্ধ করতেও পারবে না সম্প্রতি ইরানে তিনটি পারমাণবিক স্থাপনা হামলা চালায় ইরান এদিকে তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানে জাপানে আমেরিকার নিক্ষেপ করা পারমাণবিক হামলার সঙ্গে তুলনা করেন ট্রাম্প বলেন সেই জাপানি বোমা হামলার যুদ্ধের অবসান ঘটিয়েছিল আমি হিরুসমার উদাহরণ দিতে করতে চাই না আমি নাগাসিকের উদাহরণ করতে ব্যবহার করতে চাই না তবে এটি মূলত এমন এক ছিল এর ফলে যুদ্ধ শেষ হয়ে গেল এর মধ্য দিয়ে ইরান ইসরায়েলের যুদ্ধের অবসান ঘটল আমরা যদি এটি বন্ধ করতাম তাহলে তারা এখনো যুদ্ধ করত আমি মনে করি আমাদের ইরানের সঙ্গে কিছুটা বলেও সম্পর্ক থাকবে যোগ করেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেন ইসরায়েল এবং ইরানের যুদ্ধ বিরতি ছিল অত্যধিক সমানুপাতে একটি সম্মতির ভিত্তিতে তারা উভয় বলেছিল যথেষ্ট হয়েছে তিনি বলেছেন আমাদের একটি অসাধারণ জয় হয়েছে এটি একটি অসাধারণ হামলা ছিল ট্রাম্প বলেন ইসরায়েল খুব কঠিন হামলা হয়েছে বিশেষ করে শেষ কয়েকদিন ইসরায়েল সত্যি কঠোর আঘাত প্রাপ্ত হয়েছে ওই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো অনেক ভবন ধ্বংস করে দিয়েছে সূত্র টাইমস অফ ইসরায়েল যুদ্ধ বিরতিতে এখনো সম্মতি দেননি ইরানের সর্বোচ্চ নেতা গত তেরো জুন থেকে শুরু হওয়া ইরান ইসরায়েল সংঘাতের অবসান হয়েছে চব্বিশ জন এই দুই আঞ্চলিক শত্রুর মধ্যে বারো দিনে আকাশ যুদ্ধের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের ইরানের মধ্যে যুদ্ধ বিরতি ঘোষণা করেছেন যুদ্ধ বিষয়টি ইরানের প্রেসিডেন্ট সহ সিনিয়র নিশ্চিত করেছিলেন কিন্তু এরপরেও দেশটির সর্বোচ্চ নেতা আয়তুল্লাহ আলী খামিনি দিক থেকে বিষয়টি স্বীকার করে কোন প্রকাশ্যে বক্তব্য দেননি দেশটির যে কোনো বিষয়ে তার বক্তব্যে শেষ কথা সে কারণে দেশটির ভেতর বাইরে থেকে এখন নজর দেওয়া হচ্ছে যে তিনি এ বিষয়ে কখন কথা বলেন খামিনি তেহরানে তার নিয়মিত বাজমানে অবস্থান না করে নিরাপদ বাংকারে অবস্থান করছেন এমন খবর আগে এসেছে যদিও তা ইরান নিশ্চিত করেনি সর্বশেষ গত আঠারো জন তার আগে থেকে রেকর্ড করা একটি ভিডিও বার্তা জেলিভিশন প্রচার করা হয়েছে ওই ভাষণে তিনি নিঃশর্ত আত্মসহন করতে ডোনাল্ড ট্রাম্প যে আহ্বান জানিয়েছিলেন তা প্রত্যাখ্যান করেছিলেন গত ১৩ জুন থেকে ইসরায়েল ইরানের একাধিক স্থানীয় বিমান হামলা হয়েছে যার মধ্যে ছিল সামরিক এবং পারমাণবিক স্থাপনাও ইসরায়েল দাবি করেছে তেহরান একটি পারমাণবিক বোমা তৈরি করার দ্বার রয়েছে তবে ইরান এই দাবি কঠোরভাবে অস্বীকার করেছে ইসরায়েল হামলার জবাবে ইরান পাল্টা এবং ড্রোন হামলা চালায় এরপর যুক্তরাষ্ট্র সবেশে যোগ দিয়ে রোববার ইরানে তিনটি পারমানিক স্থাপনা বোমা বর্ষণ করে ফাসওয়াক গোপন রিপোর্টে খুবদ ট্রাম্প তদন্ত শুরু এফবিআই এর যুক্তরাষ্ট্রে বর্তমান প্রেসিডেন্ট ট্রাম্পের দাবি ছিল ইরানে পরমাণু স্থাপনাগুলোর উপর সাম্প্রতিক বিমান হামলায় সেগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে কিন্তু মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি বা জিআইএ এর একটি গোপন প্রাথমিক খুবদ খায়কেতে মূল্যায়ন রিপোর্টে সেই দাবিকে প্রশ্নর মুখে ফেলে দিয়েছে রিপোর্টটি সম্প্রতি ফাঁস হয়ে গেলে প্রেসিডেন্ট ট্রাম্প এবং হোয়াইট হাউসের শীর্ষ কর্মকর্তারা রীতিমতো ক্ষিপ্ত হয়ে ওঠেন হাসাশوري অনলাইনে রিপোর্ট অনুযায়ী ট্রাম্প প্রশাসনের দাবি ওই মূল্যায়ন রিপোর্টটি ভুল এবং উদ্দেশ্য প্রণোদিত যার উদ্দেশ্য হচ্ছে প্রেসিডেন্টের দাবি খাটো করা ওই ঘটনার করার পরেই যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থা এফ তদন্ত শুরু করেছে এবং ট্রাম্প প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে এখন থেকে কংগ্রেসের সাথে গোপন তথ্য ভাগ করে মাত্রা কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে এক্সপ্রেস কে দেওয়া বক্তব্যে প্রশাসনকে ঘনিষ্ঠ চারটি সূত্র জানায় শনিবার ইরানে চালানো বোমা হামলার পর প্রথম চব্বিশ ঘন্টার মধ্যেই প্রস্তুত করা হয়েছিল এবং ওই ক্ষয়ক্ষতির মূল্যায়ন রিপোর্টটি যা কেবলমাত্র স্যাটেলাইটের চিত্রের উপর ভিত্তি করে করা হয়েছিল এতে সরাসরি মাঠ পর্যায়ে কোনো প্রমাণ বা অন্তর্ভুক্ত তথ্য ছিল না একজন শীর্ষ হোয়াইট হাউস কর্মকর্তা মন্তব্য করেছেন আমরা এখন ইসরায়েলদের বা গোপন তথ্য ফাঁসকারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবিআই ইতিমধ্যে বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে গোয়েন্দা সঙ্গে চলে ভাবছে কিভাবে তথ্য প্রবাহ আরো কঠোর এবং সুরক্ষিত করা যায় তাতে তথাকথিত রাষ্ট্রের কর্মীরা মিডিয়া কম নিশ্চয়তা সম্পন্ন বিষণ্ন ফাঁস করতে না পারে ইরানে পারমাণবিক কাজ চালিয়ে যাবে রাশিয়া জানালো পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন মধ্যপ্রাচ্যে যা ঘটেছে তা উদ্বেগজনক এবং অবশ্যই ইরানের পারমাণবিক স্থাপনার আশেপাশে কি ঘটেছে তা নিয়ে আমরা খুব উদ্বিগ্ন তিনি বলেন আমরা ইরানের শান্তিপূর্ণ পরমাণু অধিকারী রক্ষা করে আমরা ইরানে বুশহারে একটি পারমাণবিক চুল্লি তৈরি করেছি এবং আমরা পরিস্থিতির জটিলতা সত্ত্বেও নির্দিষ্ট বিপদ সত্ত্বেও আমরা ওই কাজ চালিয়ে যাচ্ছি আমরা সেখান থেকে আমাদের কর্মীদের হয়ে নিচ্ছি না শুক্রবার সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের একটি পূর্ণাঙ্গ অধিবেশন তিনি এসব কথা বলেন তিনি আরো বলেন এ ধরনের ক্ষেত্রে প্রতিক্রিয়াটি ক্ষতি না করার জন্য নিজের থেকে এগিয়ে নেওয়া যায় ভালো তবে আমার মতে সম্ভব সাধারণ ভিত্তির উপর রয়েছে আমরা উভয় পক্ষের কাছে আমাদের অবস্থানে অবস্থান স্পষ্ট করেছে আপনি জানেন আমরা ইসরায়েল এবং আমাদের ইরানি বন্ধুদের সাথে যোগাযোগ করছে আমরা মধ্যস্থতা করতে চাইছি না আমরা কেবল ধারণার প্রস্তাব করেছি আর যদি তারা উভয় দেশের জন্য আকর্ষণীয় হয় তাহলে আমরা এতে খুশি হব এখন আমাদের প্রস্তাবগুলো আলোচনা করা হচ্ছে আমাদের ইরানি বন্ধুদের সাথে প্রায় প্রতিদিনে যোগাযোগ আছে তাই দেখা যাক ইউক্রেনের বিষয়ে পুতিন বলেন আমি রাশিয়ান এবং ইউক্রেনের জনগণকে এক জাতি বলে মনে করি আসলে এই অর্থে সমগে ইউক্রেন আমাদের আমরা যাই হোক ইউক্রেনীয় জনগণের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের অধিকার নিয়ে কখনো প্রশ্ন তুলিনি একই সাথে ইউক্রেনের স্বাধীনতা ঘোষণাপত্রে ইউক্রেন যে ভিত্রির পর স্বাধীন ও সার্বভৌম হয়েছিল তা স্পষ্টভাবে কালো ও সাদা রঙে লেখা আছে এবং যে ইউক্রেন একটি জোট এর পক্ষ পার্মানেন্ট এর রাষ্ট্র ইসরায়েল যুদ্ধবৃত্তি লঙ্ঘন করলে মার্কিন জাহাজ এবং ঘাটিতে হামলা চালাতে পারে ইরান ইসরায়েল যুদ্ধবৃত্তি লঙ্ঘন করলে তেহরান পারস্য উপসাগরে মার্কিন সামরিক ঘাটি এবং জাহাজে হামলা চালাতে পারে সেই সঙ্গে হরমুজ পলি বন্ধ করে দিতে পারে তেহরান এক প্রতিবেদন নিউ ইয়র্ক টাইমস এক কমেন্টটাই জানিয়েছে সংবাদপত্রটির মতে তেহরান তেল সঙ্গে যুদ্ধবৃত্তি স্থাপনে রাজি হয়েছিল কারণ তারা আত্মবিশ্বাসী ছিল যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সম্ভাব্য নতুন হামলার মুখে তারা তাদের অবস্থান ধরে রাখতে পারবে নতুন হামলার হুমকি সত্ত্বেও দেশটি তার পররাষ্ট্রনীতি পরিবর্তন করবে না সংবাদ তবে উল্লেখ করেছে ইরানি সরকার ওই সিদ্ধান্তে পৌঁছেছে তারা যুদ্ধকালীন অর্থনৈতিক দুর্দশা সহ্য করতে পারবে এবং জনগণ পতাকার কাছে সমবেত হবে ও বিদেশী আক্রমণকারীদের উপর তাদের ক্রোধ প্রকাশ করবে নিউজ টাইমস আরো উল্লেখ করেছে ইরান কয়েক দশক ধরে যুক্তরাষ্ট্রর সঙ্গে সরাসরি সামরিক সংঘাতের প্রস্তুতি নিয়েছে কেননা তারা মার্কিন ব্যাংকার বিধ্বস্ত শিবমার হাত থেকে ইসত্রানির সম্পূর্ণ ধ্বংস রক্ষা করতে পারবে এর আগে যুক্তরাষ্ট্র পেশেন্ট রোনাল্ড ট্রাম্প বলেছিলেন মার্কিন হামলায় ইরানি পারমাণিক স্থাপনা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছে গত রয়জন বরে ইসরায়েলি ইরানের বিরুদ্ধে ইমেমান হামলা চালিয়ে আগ্রাসন অভিযান শুরু করে চব্বিশ ঘন্টার কম সময়ের মধ্যে ইরান প্রতিশোধ নেয় এরপর ধারাবাহিকভাবে ইসরায়েলি হামলার জবাবে পাল্টা হামলা চালায় ইরান বাইশ জন বরে মার্কিন বোমার অভিযান তিনটি ইরানি পারমাণিক স্থাপনা আক্রমণ করে পরের দিন সন্ধ্যায় তেহরান কাতারে অবস্থিত ওই অঞ্চলে বৃহত্তম মার্কিন সামরিক বিমান কাটি আল ওয়াইদ ক্ষেপণাস্ত্র হামলা চালায় চীন রাশিয়া ইরানের বিশেষ বৈঠক মধ্যপ্রাচ্যের যুদ্ধ এবং ইউরোপের ন্যাটো দেশগুলোর একটি শীর্ষ সম্মেলনের পটভূমিতে চীন বৃহস্পতিবার দেশটির অবশ্য মধ্যপ্রতিবর্তী শহর কিংরাতে ইরান রাশের প্রতিরক্ষা মন্ত্রীদের নিয়ে একটি বৈঠকের আয়োজন করেছে সেখানে সামরিক ব্যয় বৃদ্ধির বিষয়ে একমত হয়েছে তারা বেজিং দীর্ঘদিন ধরে দশ সদস্যের সাংহাই সহযোগিতার সংস্থাকে পশ্চিমা নেতৃত্বের শক্তি ব্লকগুলোর প্রতিপক্ষ হিসেবে উপস্থাপন করার চেষ্টা করে আসছে রাজনীতি নিরাপত্তা বাণিজ্যিক এবং বিজ্ঞানের সংস্থার সদস্য দেশগুলোর সাথে সহযোগিতা জোরদারে করার জন্য জোরদার দেওয়া হয়েছে সংগঠনের শীর্ষ প্রতিরক্ষা কর্মকর্তাদের কিংড বৈঠকে এমন এক সময় অনুষ্ঠিত হয়েছে যখন ইসরায়েল এবং ইরানিদের মধ্যে বারো দিনের দীর্ঘ লড়াইয়ের পর নতুন করে যুদ্ধ বিরতি চলছে হেগেন ন্যাটো নেতাদের একটি শীর্ষ সম্মেলনের পর দিনও একটি অনুষ্ঠিত হয়েছে যেখানে সদস্যরা মার্কিন প্রেসিডেন্ট ডন ট্রাম্পকে সন্তুষ্ট করার জন্য তাদের প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধি করতে সম্মত হয়েছে মস্কোর সাথে বেজিং এর সম্পর্ক আলোচনায় ইরানের সাথে রাশিয়ার সদ্য নিজেকে একটি নিরপেক্ষ দেশ হিসেবে চিহ্নিত করেছে যদিও পশ্চিমা সরকারগুলো বলেছে যে এর ঘনিষ্ঠ সম্পর্ক মস্কোকে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক এবং কূটনৈতিক সমর্থন দিয়ে এসেছে গাজা চুরা চোরাবালাইতে ইসরায়েল খান ইউনিসের সাত ইজালি শনা নিহত একজন ইহুদি বিশ্লেষক বলেছেন নেতানিয়ার মন্ত্রিসভা গাজ এবং সেখানকার জনগণের সাথে যুদ্ধে ব্যর্থ হয়েছে পাশ্চুদি আরো জানায় হিব্রু ভাষার সংগত মাহারিয়াত বৃহস্পতিবার ইহুদিবাদী সামরিক বিশ্লেষক আবি আসপনাজির উদ্ধৃতি দিয়ে লিখেছে গাজার ছয়শ দিনের যুদ্ধের পর এবং এক হাজার নশো জনের বেশি লোকের মৃত্যুর পর এহা নেতানে হু মন্ত্রিসভা চরম পরাজের সম্মুখীন হয়েছে ইরান আরো জানিয়েছে আর্জন জোর দিয়ে বলেছেন আমরা গাজা যুদ্ধে কোন নির্দিষ্ট লক্ষ্য অর্জন করছে না এবং কাজতে একটি অচল অবস্থা প্রবেশ করেছি